আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি যে 6/6 vision বলতে আসলে আমরা কি বুঝি। আমরা অনেকেই বিভিন্ন চেম্বারে, ডাক্তারের চেম্বারে বা বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে চেক করে আসি, তখন শুনি এই কথাটা 6/6 vision, 6/12 vision। আসলে এটা বলতে কি বুঝি আমরা? এটা বুঝি যে আমাদের 6/6 মানে পারফেক্ট ভিশন। যখনই 6/18 বা 6/12 বা 12/36 তখনই আমাদের চশমা দরকার হয়, কিন্তু 6/6 তখন তো চশমা দরকার হয় না। আচ্ছা, 6/6 বলতে আসলে আমরা কি বুঝি? যখন আমরা কোনো ডাক্তারের চেম্বারে বা কোনো হসপিটালে যাই, যেখানে আমাদের বসতে বলে না, ওখান থেকে যে আমাদের ভিশন চার্টটা দেখি তার দূরত্ব কিন্তু 6 মিটার বা 20 ফিট। যখনই আমরা ডাক্তার আমাদের পড়তে বলে বা একটা চোখ বন্ধ করে দেখতে বলে বা একটা চোখ দেখতে বলে, তখন আমরা যদি নিচের যে 6 সাইজের লেখাটা চার্টের নিচে ওটা পড়তে পারলে কিন্তু আমাদের আর চশমা দেয় না, 6/6 হয়ে যায়। দেখা গেল আপনি 6/18 মধ্যে পড়ছেন বা 6/36, 6 বা মানুষের 60ও হয়, 6/60 সে কিছুই দেয়, চার্টে কিছুই দেখে না, ঝাপসা সব। যখনই এটা হবে তখনই বুঝতে হবে যে আপনি যদি 6 সাইজের লেখাটা স্পষ্ট চার্টের লেখা সাইজের লেখাটা পড়তে পারেন তাহলে আপনি 6/6 vision। এখন 6/6 vision বলতে আপনি কী বুঝলেন? যে 6 মিটার দূর থেকে যে চার্টের 6 সাইজের অক্ষরটা বা লেটারটা পড়তে পারাটাই হয়েছে আপনার 6/6 vision। তার যখন প্রেসক্রিপশন থাকে তখন লেখা থাকে VA 6/6 বা VA 6/18 এগুলো লেখা থাকে, আপনি খেয়াল করবেন। VA হচ্ছে ভিজুয়াল একুইটি। ভিজুয়াল একুইটি হচ্ছে আলাদা বস্তু আলাদা দেখার যে ক্ষমতা, তাকেই ভিজুয়াল একুইটি বলে। যখনই আমি 6/6 দেখতে পাচ্ছেন মানে সব কিছু সেপারেট অপশন সেপারেট দেখতে পাচ্ছেন। যখনই 6/12 হবে দেখবেন 6/12 পর্যন্ত ওগুলো ভালো দেখতেছেন, 6 বাই নিচে ওগুলা ওই মিলে মিলে কালো কালো হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে, তখন একটা সেটা আলাদা দেখা যাচ্ছে না। মূলত এটি ডিফারেন্ট আসলে। এখন তো জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়েছে, আমি একটা সহজ ভাষায় বলছি। 6 মিটার দূর থেকে 6 সাইজের লেটারটা পড়তে পারাটাই হচ্ছে আপনার 6/6 vision। ধন্যবাদ সবাইকে আজকে এই ভিডিও দেখার জন্য। যদি আপনারা আমার ভিডিও পছন্দ করেন, ভালো লাগে থাকে, তাহলে আপনার কমেন্ট বক্স লিখতে পারেন। নতুন নতুন টিপস নিয়ে আমি ভিডিও বানাই, যা আপনারা লিখতে পারেন, আমি নতুন নতুন টিপস বানাই বা দিয়ে হেল্থ টিপস দিয়ে বিভিন্ন ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।